আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয়ে আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কেননা এই এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট হয়। তো প্রথমে চলুন কি কি পদে আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তো প্রথমে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে আর কম্পিউটারের গতি থাকতে হবে ষাট লিপি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। এরপরে কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত হবে। এখানেও পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এরপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে। পদ আছে চারটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে বারোটি, স্থায়ী পদ আছে পাঁচটি এবং অস্থায়ী আছে সাতটি, সব মিলে কিন্তু বারোটি পদ আছে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে গাড়ি চালক নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, তো এখানে আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত হবে। পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রেকর্ড স্টার, তো এখানে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত হবে। পদ আছে দুইটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে আটটি, দুইটি স্থায়ী এবং ছয়টি অস্থায়ী। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তো এসএসসি পাশ হলে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। এরপরে নৈশ প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এবার আসুন কত প্রার্থীর বয়স কত হতে হবে। এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চলুন এবার কিভাবে এখানে আবেদন করতে হবে সেটা দেখে আসি। তো প্রথমে যোগ্য প্রার্থী যারা আছেন, আবেদন করতে চান এবং বয়সের যোগ্য প্রার্থী আছেন, তারা আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন D P D T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন শুরু কিন্তু সতেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটা হতে এবং আবেদন শেষ পঁচিশ মার্চ দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। তো এই সময়ের ভেতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো সময়ের দিক খেয়াল রেখে আপনারা যারা এখানে আবেদন করতে চান অতি দ্রুত এখানে আবেদন করে নেবেন। তো এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে এক হতে পাঁচ নম্বর কর্মিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ কিন্তু আপনাকে একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা একশো বারো টাকা এবং ছয় হতে নয় নম্বর কর্মিক পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বা ছয় টাকা ছাপ্পান্ন টাকা সহ আপনাকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। আর এখানে আবেদন করার সমস্ত প্রসেস দেওয়া আছে। তো এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে Fast Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।